কেন গেছো এখানে? হ্যাঁ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি দেশ এবং বিদেশে যে যেখানে আছেন এবং এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে, আশা করি সবাই পাশে থেকে দেখবেন, অনেক ভালো লাগবে। আজকে আমি রান্নাবিহীন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ব্যস্ততার কারণে আজকে রান্নার ভিডিওটা শেয়ার করতে পারি নাই, তো সবাই দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো আমি হচ্ছে সকালবেলা কাজ কাম সেরে নাস্তা পানি করে নিয়েছি, আর এখন হচ্ছে দশটার মতন বাজে আর কি। তো আমি চুলাটা একটু লেপে নিচ্ছি ভালো করে। আর প্রতিদিনই যেহেতু মাটি চুলাতে রান্না করতে হয়, তাই মাটির চুলাটা একটু সুন্দর করে রাখতে হয় আর কি। তাই আমি হচ্ছে কয়েকদিন পর পর হচ্ছে চুলাটা আর কি লেপে নিই। আর মাটির জিনিস হচ্ছে লেপে পুছে পরিষ্কার করে রাখলে কিন্তু দেখতে অনেকটাই ভালো লাগে, মানে চোখে একটা শান্তি আসে। আর আমার মুরগিটা হচ্ছে ডিম পারবে, তো সে ঘর থুইয়া বাহিরে মানে উড়া বেড়া শুরু করছে আর কি ডিম পাড়ার জন্য। আর এই তো উনি কিন্তু একটা ডিম পেরেও দিয়েছে, আর ডিম পেরে মনে হচ্ছে কি উনি যেন মহাভারত অশুদ্ধ করে ফেলেছে, মানে একটা ডিম পেরে মনে হয় কি দেড় ঘন্টার মতো ও কক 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 লাগাইছে। আর এদিকে হচ্ছে আমার হাঁসগুলো সকালবেলাও না খেয়ে বিলে গেছে, তো এখন হচ্ছে প্রায় তিনটার মতো বাজে, তো আর বাড়িতে আসে নাই খাওয়ার জন্য, তাই হচ্ছে আমি হাঁসগুলাকে দেখতে বিলে গেছি। আর তো দেখি বিলের পানি একদম শুকিয়ে গেছে, মানে এখন দেখতে কিন্তু অনেকটা ভালো লাগতেছে। দেখেন কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। আর এই তো আমার হাঁসগুলা বিলের মধ্যে আছে, মানে এখন তো পানি কম বিলে আর কি কিছু খাইতে পায়, তো সারাদিন বিলেই থাকে আর কি। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে কতটা একটু সুন্দর লাগতেছে বিলের পরিবেশটা আর কি, একদম মানে খক করতেছে বিলটা। আর এদিকে দেখেন আমাকে বিলের পাড়ে আসতে দেখে আমাদের কিটু কিন্তু ঘরে বসে রয় না, সে আমাকে না পেয়ে আমার পিছন পিছনে তো বিলের পাড়ে চলে আসছে। কি হয়েছে? হুম, কেনে গেছো রে বিলের পাড়ে? কেনে গেছো আমার লাগে লাগে? আমি কি গেছি গা? হ্যাঁ, যাও বাড়িতে যাও, বাড়িতে যাও। দেখছো অবস্থাটা কেমন করে পড়ছে আমার লগে লগে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, তো আমি হচ্ছে সকালবেলা রান্না করতে বসছিলাম। আর এই মুহূর্তে হচ্ছে আমার মেয়ে আমাকে ফোন দিয়ে বলতেছে যে আম্মা আমি অনেক অসুস্থ, তো আমাকে এসে নিয়ে যাও, মানে আমাদের বাড়িতে এসে ও হচ্ছে ডাক্তার দেখাবো। তো আসার পথে আপনাদের সাথে একটু মানে শেয়ার করলাম ভিডিও করে। দেখেন কত সুন্দর পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, মানে দেখতে অনেকটা কিন্তু ভালো লাগে।
তার ডাক দেবে, পুত্রী, আল্লাহর কসম করে বলি, গতকালকে তোরে নিয়ে একটা স্বপ্ন দেখছি। কি?